কখনো কখনো মনে হয় সব ব্যস্ততা, দৌড়ঝাঁপ, স্ট্রেস থেকে একটু দূরে কোথাও হারিয়ে যাই। শুধু ভ্রমণ করি, নতুন জায়গা দেখি আর নিজের মনকে একটু সময় দেই। আজ ঠিক তেমনই অনুভূতি নিয়ে চলে এসেছি শ্রীমঙ্গলে। চা বাগানের সবুজ কার্পেট, নরম বাতাস আর পাহাড়ি রাস্তার বাঁক যেন প্রতিটা মুহূর্তে আমাকে শান্ত করে দিচ্ছে। রাস্তার দুপাশে সারি সারি গাছ, দূরে নীল পাহাড়ের রেখা আর পাখির শব্দ। সত্যি বলতে এই জায়গাটা আমার ভ্রমণ পিপাসু মনকে আরো জাগিয়ে তুলেছে। মনে হচ্ছে এখানে একবারে হারিয়ে যাই এই সবুজের ভেতরে। আমি জানি ব্যস্ত জীবনে সময় বের করা কঠিন, কিন্তু মনে রাখবেন, কখনো কখনো নিজের জন্য একটু সময় খুবই দরকার। যদি আপনারও শুধু ভ্রমণ করতে ইচ্ছা করে, নিজের মনকে একটু ভালো করতে চান, তাহলে শ্রীমঙ্গল হতে পারে আপনার জন্য পারফেক্ট জায়গা। তাই বলছি, মন খারাপ হলে, ক্লান্ত লাগলে একদিন বের হয়ে আসুন। শ্রীমঙ্গলের এই শান্ত সবুজ আপনাকে নতুন শক্তি দেবে, কারণ দিনের শেষে ভ্রমণই আপনার মনকে সত্যিকারের ফ্রেশ করে।